নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি পনির দিয়ে সন্দেশ রেসিপি নিয়ে। আজকের এই সন্দেশ রেসিপিটি আমি সম্পূর্ণ সুগার ফ্রিভাবে বানাবো, চিনি, গুড় এবং মিল্কমেড ছাড়া। তো কিভাবে আমি আজকে এই সন্দেশটা করছি আপনারা দেখতে থাকুন। আর দেখতে যেরকম ভালো হয়, খেতেও কিন্তু একদম দোকানের মতো হয়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি দুশো গ্রাম পনির নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পনির নেবেন। তো এখানে পনিরটা আমি টুকরো করে এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরটাকে আমি ভালো করে পেস্ট করে নেব, তাহলে এই সন্দেশটা ভীষণ মোলায়েম হবে আর সফটও হবে। তো সেই জন্য আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিয়ে আসবো। আর পেস্টটা আমি করব দুধ দিয়ে, সেটা আমি স্কিপ করে ফেলেছি। তো আপনারা একটু দুধ দিয়ে এরকম ক্রিমের মতো করে পেস্টটা করে নেবেন। আর পেস্টটা কত সুন্দর হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম দেখুন মিহি হয়ে গেছে, হাতে হাত দেখেই বুঝতে পারছেন। তো চলুন এবারে সম্পূর্ণ রেসিপিটি শুরু করা যাক। এখানে কড়াইতে দু চামচ ঘি দিচ্ছি। ঘিটা কিন্তু অবশ্যই দেবেন বন্ধুরা। ঘিটাকে আমি একটু গরম করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু লো হিটে রেখেছি। এখানে চারটে এলাচ আমি ফাটিয়ে এই ঘিয়ের মধ্যে একটু ভেজে নেব, এতে ফ্লেভারটা ভীষণই ভালো হবে। এবারে লিকুইড দুধ, এটা ফুল ফ্যাট দুধ, আমি এই দুধটা এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু দুধটাকে জাল করে নেব আর একটু ঘন করে নেব, তাহলে এই সন্দেশটা খেতে ভীষণই ভালো লাগবে। আর কিন্তু আমি এই সন্দেশ রেসিপিতে মানে সুগার ফ্রি যেহেতু করছি, কোনো রকম গুঁড়ো দুধ অথবা মিল্কমেড কিছুই ব্যবহার করব না। তো কিভাবে করছি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। কন্টিনিউয়াসলি এরকম করে একটু নাড়াচাড়া করতে হবে। তো আপনারা কারা কারা এইভাবে পনির দিয়ে সুগার ফ্রি সন্দেশটা বানিয়ে খেয়েছেন অবশ্যই জানাবেন বন্ধুরা। অনেকেই আছেন মিষ্টি খেতে পছন্দ করেন না, আবার অনেকের ডায়াবেটিক বা সুগারের প্রবলেম আছে। তো সেই জন্যই সেই কথাটা মাথায় রেখে আজকে আমি আপনাদের সুগার ফ্রি সন্দেশ করে দেখাচ্ছি খুব সহজে। তো এখানে দুধটা ভালো করে জাল করে নিয়েছি। তারপরে যে পনিরের পেস্ট আমি মিক্সিং জারের মধ্যে করে রেখেছিলাম, সে পেস্টটা এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই সিম্পল, কোনো রকম ট্রিক অ্যাপ্লাই করার প্রয়োজন নেই। আমি কিভাবে করছি সেটা ফলো করুন, তাহলে খুব সহজে আপনাদেরও কিন্তু এরকম সুন্দর দোকানের মতো সন্দেশ তৈরি হয়ে যাবে। আর ছানা কাটানোরও কিন্তু কোনো ঝামেলা থাকবে না। পনির এনে এরকম করে পেস্ট করে বানিয়ে নেবেন, হয়ে যাবে সন্দেশ। তো পনিরের এই মিশ্রণটা দিয়ে ভালো করে কিন্তু এবার নাড়াচাড়া করতে হবে।
যে একটা জল জল ব্যাপার, এটা কিন্তু একদম টানিয়ে নিতে হবে। তো আপনাদের যদি এই পনির দিয়ে সুগার ফ্রি সন্দেশের রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর এখানে আমি সুগার সুগার ফ্রি নিয়েছি, এখানে পরিমাণ মতো আমি সুগার ফ্রি দিয়ে দিচ্ছি। এটা পাউডার সুগার ফ্রি। তো আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু সুগার ফ্রিটা দিয়ে দেবেন, একটু চেক করে নেবেন। তো সুগার ফ্রি দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন অনেকটাই কিন্তু টেনে এসেছে। আর আমি এই যে একটু দেখুন দানা দানা মতো দেখা যাচ্ছে, এই দানা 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 ব্যাপারটা আমি রাখবো না, আমি একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এইটাকে দেখুন একটু পেস্ট করে নিয়েছি মিক্সিং জারে, সেটা আমি স্কিপ করে ফেলেছি। আপনারা একটু ঠান্ডা করে নিয়ে এরকম মিক্সিং জারের মধ্যে দিয়ে আর একবার একটু পেস্ট করে নেবেন, তাহলে সন্দেশটা কিন্তু আরও ভালো হবে। যেহেতু একটু দানা দানা হয়েছিল তো সেইটা জন্য আমি একটু আবার ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারের মধ্যে ঘুরিয়ে নিয়েছি। আর এলাচ যেগুলো গোটা দিয়েছিলাম সেই এলাচগুলো আমি একটু ফেলে দিলাম, না হলে মুখে পড়বে। তো এলাচের যেটুকু ফ্লেভার সেটা এলাচের ফ্লেভারটা নিয়ে নিয়েছে সন্দেশের মধ্যে। তো দেখুন এইভাবে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে করতে কড়াইয়ের গা থেকে ছেড়ে দিচ্ছে। আর কতটা সুন্দর পাক এসেছে দেখুন, আশা করি দেখেই বুঝতে পারছেন। রেসিপিটি কিন্তু ভীষণই সুস্বাদু হয়, একদম দোকানের থেকেও সুস্বাদু, অবশ্যই ট্রাই করবেন। তো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে পনির দিয়ে সুগার ফ্রি সন্দেশটা। তো এবারে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি সেট করার জন্য। এই যে স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, তাহলে মানে সন্দেশটা খুব ভালো সেট হবে। তো আপনারা কিন্তু বন্ধুরা বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো সেটা আমাকে জানাবেন। আমি জেনুইনভাবে আমি যেভাবে পনিরটা করেছি, মানে সন্দেশটা করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা ঠিক এরকম করেই করবেন, দেখবেন বন্ধুরা এইরকমই ভালো হবে। তো দেখুন কত সুন্দর করে আমি সেট করে নিয়েছি। এবারে এরপরে আমি একটুখানি পেস্তা গ্রেট করে দিয়ে দেবো ছড়িয়ে গার্নিশিংয়ের জন্য। দেখতে যেমন ভালো হবে, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। আপনারা চাইলে এখানে কাজু বাদাম গ্রেট করেও দিতে পারেন অথবা আমন্ডও দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো নাটস দিতে পারেন। তো আমি কিন্তু ফ্রিজে রেখেছিলাম দু তিন ঘন্টার জন্য সেট করার জন্য। নর্মাল ফ্রিজে রেখেছি, ডিপে কিন্তু রাখিনি। এবার দেখলেন কত সুন্দর শক্ত হয়ে গেছে, আশা করি দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর সেট হয়েছে সন্দেশটা। এবারে এই নাইফের সাহায্যে আমি চৌকো করে যেরকম করে সন্দেশ কাটে ঠিক সেরকম করেই কেটে নিচ্ছি।
আর আপনারা যদি মনে করেন এই সন্দেশের পুরটা এরকম করে সন্দেশের যে মোল্ডগুলো হয় তার মধ্যে সেট করবেন, সেটাও করতে পারেন। তবে আমার কাছে সেটা নেই বলে আমি এরকম করেই কিন্তু সন্দেশটা রেডি রেডি করলাম একদম দোকানের মতো করে। তো আপনারা জানাবেন কেমন লাগলো আর কতটা লোভনীয় হয়েছে সেটা আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। রেসিপিটি কিন্তু খুবই সাধারণ, খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। হাতে শুধু একটু পনির থাকলে আর দুধ থাকলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখুন হয়েছে না একদম দোকানের মতো, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখলেন তো বন্ধুরা, শুধুমাত্র পনির দিয়ে ছানা কাটার ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু সুগার ফ্রি সন্দেশ রেসিপি। যতটা না লোভনীয় দেখতে হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু হয়। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজ তবে আসি, রাধে রাধে।